আমার হাতে। আমি প্রচণ্ড খুশি হয়েছে, এখনও কথা বলতে পারতে চোখ দিয়ে জলও বেরিয়ে এসেছে। অনেকে আমাকে গুগল অ্যাডসেন্স পিনটা নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করছো যে এত তাড়াতাড়ি তুমি কী করে পেলে গুগল অ্যাডসেন্স পিন। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি যখন প্রথম প্রথম ভিডিও মানে করেছি, তোমরা আমার প্রথম ভিডিওগুলো দেখবে আমি ভালোভাবে কথা বলতে পারতাম না, মানে কথার অসুবিধা হতো। তো প্রথম তাও আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে এসেছি আমি তোমাদের সামনে। তো আজকে খুব খুব খুবই খুশি, আর খুশির কারণটা হচ্ছে দুটো জিনিস খুশির কারণ। একটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন, আর একটা হচ্ছে তোমরা। গুগল অ্যাডসেন্স পিনটা সত্যি পেয়ে আমি খুব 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 খুশি। আর একটা খুশি হচ্ছে তোমরা যে আমাকে ভালোবাসা দিয়েছো আর সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে। খুব মানে খুব কি মানে তোমাদের কি বলবো, মানে প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়েছে যে তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, তার জন্য এত তাড়াতাড়ি আমি আমার হাতে আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি। যখন আমার দশ ডলার পূর্ণ হয়েছে তখন মানে গুগল থেকে ইমেল পাঠিয়েছিল যে তুমি গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো সেই দুপুরে তখন আমার লাঞ্চ করছে বন্ধুরা, ওই মুহূর্তে তখন আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে কোনোরকম খেয়ে মানে গুগল অ্যাডসেন্সের জন্য আমরা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। তো অ্যাপ্লাই করার মানে ইমেল মানে পাঠিয়ে দিয়েছিলাম। তো তার দশ নয় দশ দিনের নয় দশ দিনের মধ্যে আমার গুগল অ্যাডসেন্স পিনটা চলে এসেছিলো, নয় দশ দিনের মধ্যে। আমি তো রোজ জ্বালিয়ে খেয়েছি আমার হাজব্যান্ডকে যে কবে আসবে কবে আসবে কবে আসবে করে বিরক্ত ধরিয়ে দিয়েছিলাম আমি ওকে। তো ও যেদিনকে ফোন করেছে, ও আমাকে আগে ফোন করে বলছে তুমি এতদিন ধরে যার অপেক্ষা করছিলে সেই গুগল অ্যাডসেন্স পিন তোমার চলে এসেছে। তো সেদিনকে তো আমি একটু অসুস্থ ছিলাম, শরীরটা খারাপ ছিল, তো বাবা এসে দিয়ে গেছিলো। আসলে আমাদের ধারেই ছিল পোস্ট অফিসটা, আমার বাবার বাবার বাড়ির কাছাকাছি, তো বাবা গিয়ে নিয়ে এসেছে এটা। তো তার জন্য মানে কি বলবো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যখন আমি এটা হাতে পেয়েছিলাম বন্ধুরা, মানে আমার চোখে অটোমেটিক জল চলে এসেছিলো, মানে এইটার জন্য অপেক্ষা করেছিলাম। মানে আমি অনেক সময় ইউটিউবে মানে দেখেছি যে অনেকে গুগল অ্যাডসেন্সের adsense পিন নিয়ে ভিডিও করেছে, তো আমিও ভাবতাম যে আমারও কবে আসবে গুগল অ্যাডসেন্স পিন, কবে আসবে কবে আসবে, ভাবতে ভাবতে হঠাৎই একদিন চলে এসেছে গুগল অ্যাডসেন্স পিন আমার হাতে। আমি প্রচণ্ড খুশি হয়েছে, এখনও কথা বলতে পারতে চোখ দিয়ে জলও বেরিয়ে এসেছে। আর জল বেরিয়ে এসে কী করবে বলো, যেখানে বন্ধুরা আমাকে আমার পাশে আছে আর আমাকে সাপোর্ট করছে, সেখানে আর কষ্টের কিছু থাকে বলো। কষ্ট করছি, ভিডিও করছি, অনেকের অনেক কথা শুনেছি, শোনার পরেও ভিডিও ছাড়িনি। আর সত্যি কথা বলতে আমার পাশে আমাকে সাপোর্ট করেছে, আমার হাজবেন্ডও সাপোর্ট করেছে, আর তোমরা তো আছোই।
তোমরা তো আছোই আমার পাশে, সাপোর্ট করছো, আর ভবিষ্যৎ তোমরা করে যাবে। আর যেহেতু আমার হাজব্যান্ড, ও আমাকে খুব সাপোর্ট করছে, খুব সাপোর্ট করছে আমার হাজব্যান্ড। আর আর শুধু হাজব্যান্ড, আমার মেয়েও আছে, মানে মাঝে মধ্যে ক্যামেরাও ধরে দেয় আমার মেয়েও। তো আমাদের সবার তরফ থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউবের ফ্যামিলিতে যে ইউটিউব ফ্যামিলি আছো তোমরা, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরাও আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, এইভাবে ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসার টানে, তোমাদের ভালোবাসার সাপোর্টের টানে এই একটা ধাপ আমি এগিয়েছি বন্ধুরা, ইউটিউবের একটা ধাপ এগিয়েছি। তোমাদের ভালোবাসা এইভাবে পেতে থাকলে আর সাপোর্ট পেতে থাকলে আমি আরও যে ধাপগুলো আছে সেগুলো আমি আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো। এই গুগল অ্যাডসেন্স পিনটা নিয়ে কত মানে অনেকে আমাকে গুগল অ্যাডসেন্স পিনটা নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করছো যে এত তাড়াতাড়ি তুমি কী করে পেলে গুগল অ্যাডসেন্স পিন। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি যখন প্রথম প্রথম ভিডিও মানে করেছি, তোমরা আমার প্রথম ভিডিওগুলো দেখবে আমি ভালোভাবে কথা বলতে পারতাম না, মানে কথার অসুবিধা হতো। তো প্রথম তাও আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে তুমি মানে ফোনে ট্রাই করো, নিজেকে নিজের সঙ্গে কথা বলার ট্রাইটা করো, দেখবে। তো তখন আমি ঘরে বসে বসে নিজের সঙ্গে নিজে তখন ফোনে ট্রাই করতে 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 একদম আমার সব কিছু আমার ক্লিয়ার হয়ে গেছে। মানে আগে আমি কথা বলতে পারতাম না, এখন কিন্তু আমি সেগুলোও করতে পারি। যে আর ভিডিওগুলো যে করি সেগুলো মানে অনেক ভেবে চিন্তে ভিডিওগুলো করতে হয়, মানে অনেক কিছু নিয়ে, তো সেগুলো প্রথমে আগে তৈরি করতে হয়। তো এর অনেকে জিজ্ঞেস করতে হয় এই কারণে মানে থাম্বনেল, কন্টেন্ট এগুলো ঠিকঠাক মতন করলে তোমার ভিউজ ঠিক আসবে। আর সব কিছু নির্ভর করে বন্ধুরা এই ভিউজের উপরে। ভিউজ তোমার ভিউজ তোমার ঠিকঠাক যদি আসে ভিউজের তোমার, তখন তোমার ডলারগুলো পূর্ণ হয়। তা সবাই বলেছে হান্ড্রেড ডলার হলেই তোমার প্রথম পেমেন্ট ঢুকবে। তো প্রথম পেমেন্ট তো ঢুকলেই তোমাদের সঙ্গে প্রথম শেয়ার হবে। আর গুগল অ্যাডসেন্স পেয়েছি, এটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কী হবে বলো? তার জন্য এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সব কিছু তোমাদেরকে যখন সব কিছু শেয়ার করি তো এগুলো তো তোমাদেরকে শেয়ার করতে হবে, কারণ এইগুলোর কারণ হচ্ছে তোমরা, তোমাদের ভালোবাসার সাপোর্টই তো এইগুলো পেয়েছি না। তো এইভাবে আমাকে ভালোবাসার সাপোর্ট দিয়ে যেও বন্ধুরা। আর কি বলবো, আর মানে বলার আর ভাষা নেই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবে। Tata, bye, love you friend.